بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরের থেকে যারা দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। ইরাকের একটি শহরের নাম হচ্ছে বসরা, আর এই শহরটা শেষ জামানায় ধ্বংস হয়ে যাবে। তবে এটা কেন ধ্বংস হবে এবং কিভাবে ধ্বংস হবে এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। ধেয়ে আসছে ফিতনা গ্রন্থের 471 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে সামিত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এবং আমার বাবা একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদ থেকে বের হলাম। তখন আব্দুল্লাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অচিরেই পৃথিবীতে মিশর এবং বসরা শহর ধ্বংস হয়ে যাবে। আমি তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, সেটা কেন ধ্বংস হবে? সেখানে তো বিচক্ষণ ব্যক্তিবর্গ আছে এবং সেখানে তো প্রচুর পরিমাণে সম্পদ রয়েছে, তাহলে তারা সেখানে ধ্বংস হয়ে যাবে কেন এত দ্রুত? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা ধ্বংস হবে আর সেখানে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দেবে, ক্ষুধা দেখা দিবে, যার ফলে সেটা ধ্বংস হয়ে যাবে। তখন তিনি বলেন, আমি যেন বসরাতে, আর তা একেবারে অধোমুখী হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত হলো মিশরের নীল নদ শুকিয়ে যাবে, যার ফলে মিশর ধ্বংস হয়ে যাবে। এই হাদিসটিতে ইরাক ধ্বংসের যে কারণটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যুদ্ধ বিগ্রহের কারণে ইরাক ধ্বংস হয়ে যাবে, যেটা আমরা 2003 সালে শুরু হওয়া যুদ্ধের পর থেকে আমরা এখনো পর্যন্ত দেখে আসতেছি যে ইরাক ধ্বংস হয়ে গেছে, বসরা ধ্বংস হয়ে গেছে যুদ্ধের কারণে। আর হাদিসটিতে এটাই বলা হয়েছে যে ইরাক রক্তিম হত্যাকাণ্ডের কারণে ধ্বংস হয়ে যাবে, যা পরিপূর্ণ বাস্তবায়ন হয়ে গেছে। আর দ্বিতীয়ত হলো সেখানে প্রচণ্ড ক্ষুধা দেখা দেবে। এটা আমরা সকলেই জানি যে যখন কোনো দেশে যুদ্ধ শুরু হয় সেখানে প্রচণ্ড খাদ্যের অভাব দেখা দেয় এবং দুর্ভিক্ষের আকার ধারণ করে, যা কিন্তু বসরাতে হয়ে গেছে। এই দুটো বিষয় কিন্তু বসরার সাথে পরিপূর্ণ মিলে গেছে। তারপর সেই একই গ্রন্থের 472 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু খাইরা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, বসরা অবশ্যই ডুবে যাবে অথবা তা জ্বলে যাবে। তিনি আরও বলেন, আমি যেন তার মসজিদের পাশে বসা অথবা বাইতুল মালের পাশে বসা, আর তা যেন জাহাজের বিশাল অগ্রভাগ বা ডেক। এই হাদিসটিতেও কিন্তু বসরা ধ্বংস হওয়ার একটা কারণ উল্লেখ করা হয়েছে যে সেটা হচ্ছে ডুবে যাবে অথবা জ্বলে যাবে। তবে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি বসরা ধ্বংস হয়েছে জ্বলে যাওয়ার কারণে। ব্যাপক বম্বিং হয়েছে সেখানে, যুদ্ধ বিগ্রহের ফলে সেই অঞ্চলটা মনে হয় যেন জ্বলে গিয়েই ধ্বংস হয়েছে। তারপর 473 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, মাবাদে জুহানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, কাবে আহবার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বসরা ধ্বংস হয়ে যাবে, অথচ তার অধিবাসীরা হবে অনেক। তারা বলল, তা কিভাবে সম্ভব? তিনি বললেন, তার মুনাফিকদেরকে মুমিনদের উপর চাপিয়ে দেওয়া হবে, যার কারণে তার অধিবাসীরা কেউ পথব্রজে আবার কেউ আরোহী হয়ে বেরিয়ে যাবে। আমরা জানি যে বসরা ও কুফা নগরীদ্বয় ইরাকে অবস্থিত।
সেই ইরাকের অবস্থা আজ পুরো পৃথিবীর সামনে রয়েছে। তার মুমিন অধিবাসীরা নিজেদের জীবন বাঁচাতে কিভাবে ইরাক থেকে বেরিয়ে যাচ্ছে, শিয়ারা সুন্নি মুসলিমদের উপর কিভাবে অত্যাচার করছে তা আজ সবার সামনে স্পষ্ট। অর্থাৎ 2003 সালে আমেরিকা যখন ইরাকের উপর আক্রমণ চালায় এবং ইরাককে দখল করে নেয়, তখন সাদ্দামের ইন্তেকালের পর সেই অঞ্চলে মানে সেই ইরাকে এখন বর্তমানে শিয়ারা সুন্নিদের উপর ব্যাপক নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, যার ফলে ইরাক থেকে অনেক ভালো ভালো মানুষ বেরিয়ে চলে যাচ্ছে। আর হাদিসে এটাই কিন্তু 1400 বছর আগে বলা হয়েছিল, যেটা বাস্তবতার সাথে একেবারে পরিপূর্ণ মিলে গেছে। তারপর দিয়ে আসছে ফিতনা গ্রন্থের 474 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, আব্দুর রহমান বিন আবি বাকর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বাবা আমাকে এই মসজিদ অর্থাৎ বসরার মসজিদে বসে হাদিস শুনিয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত এমন এক ভূখণ্ডে অবতরণ করবে যাকে বসরা বলা হয়, সেখানে তাদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। এরপর সেখানে বন কান্তরা গোষ্ঠী আসবে, যাদের চেহারা হবে প্রশস্ত এবং চক্ষুদ্বয় হবে ছোট ছোট। এমনকি তারা দজলা নামক একটি নদীতে অবতরণ করবে। আর সেই মুহূর্তে মুসলমানগণ তিন দলে বিভক্ত হয়ে যাবে। একদল লোক উটের লেজ আঁকড়ে ধরে প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে, আর একদল লোক নিজেদের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে, যদ্দরুন তারা কাফের হয়ে যাবে। আর এরা এবং তারা এই দুটি দলই সমান অপরাধে অপরাধী। আর একটি দল যারা তাদের পরিবারকে ফেলে রেখে যুদ্ধের ময়দানে চলে আসবে, সুতরাং তাদের নিহতরা জান্নাতে প্রবেশ করবে আর অবশিষ্টরা বিজয় লাভ করবে। তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, শেষ জামানায় অনেক বড় বড় ঘটনা ঘটবে, বিভিন্ন রকমের ঘটনা ঘটবে, যেই ঘটনাগুলো সম্পর্কে হাদিসে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আমাদেরকে এ সম্পর্কিত সকল হাদিস আয়ত্ত করতে হবে যদি আমরা শেষ জামানা সম্পর্কিত বিষয়গুলো জানতে চাই। তবে আমাদেরকে অবশ্যই হাদিসগুলো মুখস্থ করা উচিত। তাহলে আমরা উপযুক্ত সময়ে কখন কি ঘটতেছে তা স্পষ্টতই বুঝতে পারবো, আর ইমাম মাহদী কখন আসবে তাও আমরা স্পষ্ট বুঝতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।